This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আদাব, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটু ভারতবর্ষ থেকে সোজাসুজি আমেরিকাতে নিয়ে যাব। কেন আমেরিকাতে নিয়ে যাব? তার কারণটা হচ্ছে সেখানে এক ভারতীয় নারী, যার বাড়ি সম্ভবত সাউথ ইন্ডিয়ার দিকে, তাকে সেখানকার পুলিশ অ্যারেস্ট করেছে কিসের? চুরির অভিযোগে। এই চুরির অভিযোগে তাকে অ্যারেস্ট করেছে কিসের জন্য? তোমরা অনেকে শপিং শপিং মলগুলোতে গেছো বা শপিং কমপ্লেক্সগুলোতে গেছো। তো সেই শপিং মলগুলোতে কী হয়, লিফটিং যাকে বলা হয়, অর্থাৎ জামা কাপড় এরকম এরকম সাজানো থাকে বা ইয়ে বিভিন্ন রকমের স্টোর এক একটা পার্টে একটা থাকে, তোমার যেটা পছন্দ হয় সেটা তুমি সেখান থেকে নিয়ে নেবে বা সেটা নিয়ে এসে সামনে বিল্ডিং করতে হয়। এটা হচ্ছে নিয়ম। তো সব দেশে প্রায় এরকম আছে। এবার আমাদের দেশে হয়তো একটুখানি যেরকম আছে, ওখান থেকে ওখানে তারও হাই ফাই আছে, ওখানকার কোম্পানিগুলো আমাদের এখানেও শপিং মলগুলো খুলেছে, তো সেরকম আর কি শপিং মল তোমরা যেরকম দেখো। তো আমেরিকায় কী হয় বন্ধুরা, আমেরিকায় সাতজনের মধ্যে একজন, সাতজনের মধ্যে সরি দশজনের মধ্যে টোটালি পুরো দুই দুইজন বা তিনজন হবে এই শপিং লিফটিং, অর্থাৎ মানে এই শপিং কমপ্লেক্সেগুলো গিয়ে বা শপিং মলগুলোতে গিয়ে কী করে, এরা চুরিদারি করে জিনিসপত্র নিয়ে নেয়, যা এমনভাবে নেয় যাদের সিসি ক্যামেরাতেও বা সিসিটিভি ফুটেজেও কিন্তু ধরা না পড়ে। এটা আমেরিকা অ্যাভেলেবেল। কিন্তু দোষটা পড়ে যায় কার, আমি একটু বলছি, দোষটা পড়ে যায় যারা ফরেনার রয়েছে বা বিদেশ থেকে যারা যায়, যারা আমাদের ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, ঠিক আছে, চায়না, এমনকি চায়না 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 মানে অর্থাৎ আমেরিকার যাদেরকে পছন্দ করবে না সেই সমস্ত দেশগুলোর মানে যারা ফরেনার রয়েছে তাদেরকে কিন্তু ওই মানে ওখানকার মলে যদি মানে তারা যায়, তারা পয়সা দিয়েও জিনিস কেনে, তো তবুও মানে চুরি হবে, আমেরিকার লোকরা চুরি করবে, কিন্তু দোষ পড়ে যাবে সেই ফরেনারদের। বন্ধুরা, এইটা এরা একটা চালাকি করে মানে বিদেশিদের নামে দোষ চাপিয়ে দিয়ে এরা এটা একটা করে থাকে। তো যাই হোক, এই যে ঘটনাটা ঘটেছে, তো তিনি আমেরিকার সম্ভবত শিকাগো শহরে, তো সেই জায়গাটায় আমাদের এক ভারতীয় তিনি ঘুরতে গেছেন, যার নাম হচ্ছে অলিয়া আবলামি, এরকম সামথিং নাম আর কি। তো সে কি করছিল, ওই ঘুরতে ঘুরতে গিয়ে যখন শপিংয়ে যে মলে গেছিলো আর কি, সেই মলে যখন যায় সেখানে একটা এরকম মানে ওই কেবিন টাইপের থাকে আর কি, সেখানে ওই রেস্ট রুম বা চেঞ্জিং রুম এরকম একটা কেবিন টাইপের থাকে আর কি, বা জিনিসপত্র নিয়ে স্টোরেজ করা। ধরো তোমার কাছে যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে ফার্স্টে ওখানে স্টোরেজ করতে হয়, নিয়ম কেবিনে কেবিনে আর কি। তারপর তুমি সেখান থেকে কেবিনে জিনিসপত্রগুলো রেখে তারপরে তুমি বেরোতে পারবে, শপিং মলে ঢুকতে পারবে আর কি। তো যাই হোক, এ নাকি ওই শপিং মলের ভিতরে যখন ঢুকছে সেখান থেকে নাকি এরকম একটা মানে স্টোরেজের একটা জায়গা থেকে এরকম জিনিসপত্র তুলে নাকি ওই কেবিনের মধ্যে ঢুকিয়েছে, ঢুকিয়ে নাকি অনেকগুলো জিনিস একসাথে প্রায় আমাদের ভারতীয় টাকায় এক লক্ষ কুড়ি হাজার তিরিশ হাজার টাকার জিনিস নাকি সে ওই শপিং মল থেকে আর কি এভাবে নিজে ইয়ে করে তারপর একটা মানে সুটকেসের ভিতরে বা ট্রলির ভিতরে ঢুকিয়ে সে নিয়ে আসছিল। তখন নাকি ওই শপিং মলের যারা সিকিউরিটি থাকে তারা সিসি ক্যামেরায় দেখছিল সমস্ত কিছু, নাকি আধা ঘন্টা এক ঘন্টা ধরে সে ঘোরাঘুরি করছে বা দুই তিন ঘন্টা ধরে সামথিং এরকম। তারপরে তাকে এরকমভাবে ডিটেন করা হয়। ডিটেন করার পর পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ সেখানে আসে। আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেভাবে মানে কি কি কথাবার্তা হচ্ছে সেটা একটুখানি শোনো,
Bag.
Okay.
তারপরে আমি আসছি।
So you, she brought something into the store?
Oh, that's an empty luggage. Yeah.
Okay, put your hands behind your back, please.
Hey, please, please don't do this.
Stop.
Don't, don't resist.
Please.
It's not going to go well for you.
Just stop.
But why?
Stop.
Just stop. We explained it to you, okay? When you take things without permission, that's a crime, okay?
But what do I what do I do now?
Hang on, hang on.
For how long is it going to be?
Hang on.
Huh?
তো মোটামুটি শুনলে Police তাকে বিভিন্ন রকমের জেরা করে।
Okay, hang on. Okay. It's probably going to be one, maybe two hours, okay?
প্রথমে say স্বীকার করতে চায়নি, তারপরে হয়তো সে বলছে যে আমি যেটা নিয়েছি তো
It depends on how quick the paper process works.
Please, I'm requesting you.
সেটা দাম দিয়ে দেবো এবং আমি ভারতীয় এবং আমি এখানে থাকতেও চাই না,
C C O M from Wisconsin zero five eleven oh one.
But my bag?
আমি এখানে এসেছি Just tourist হিসাবে বা এই সমস্ত something বলছে।
Your bag will come with. Don't worry. We'll have your bag.
তো যাই হোক, বলার পর তাকে ছাড়া হয়নি, তাকে নিয়ে যায় পুলিশ, Police তাকে ডিটেন করে।
What do I tell the family people?
Uh, do
You want okay?
এইভাবে জিনিসটা চলছে।
you have the trespass or no?
What do
আচ্ছা, এইটা আমি
I have it all.
I what do I tell the
মানলাম এখনও তদন্ত
I don't I don't know
family people? I don't want to go
ঠিকঠাক করে হোক,
what to tell you.
from here.
তারপর দেখা যাবে যে really কি সেই ভারতীয় মহিলা কি সে সেখান থেকে চুরি করেছে বা না
Yeah. Do not resist. You're gonna catch an extra charge. Don't do that. Just keep walking.
What charge you only to just finish it now?
করেছে, সেটা further matter আর কি। সেটা তদন্ত করে যেটা ধরা পড়বে সেটা আমাদেরকে মেনে নিতে হবে।
This is her. This is yours?
কিন্তু আমি
Yeah.
Okay.
Recently একটা জিনিস দেখছি, ওই ইউএসএর
Great.
Got it.
Yep.
পুলিশের যে মানে একটা কি বলবো আর কি, ওই
It's going to be very embarrassing. Please, ma'am.
I, I understand that it's embarrassing.
chest ক্যামেরার মতো লাগানো থাকে আর কি, সেটা আমাদের
I wouldn't steal either.
But now, but at
It's very, it's very embarrassing.
আমাদের বর্তমান ভারতবর্ষের কোনো পুলিশের কাছে লাগানো নেই, যারা ট্রাফিক
least let me know how do I need to call somebody?
You're, you'll need to call somebody later when we're done with all the paperwork.
গার্ডে পুলিশ আছে তাদের কাছে লাগানো নেই। তো সেই ক্যামেরাতে নাকি এই যে তোমার মহিলা মানে সে যে পুলিশ যখন chess করছিল বা তর্কাতর্কি করছিল তখন
But what do those people do to me? Like, what do you want me to do? I, I need to go back home.
Well, you should have thought about that.
নাকি সেটা তিনি Confess করেছে বা এই সমস্ত কিছু তাকে এবার আমার একটা
When? But I don't know if you keep me forever or something.
No, we're not gonna keep you forever.
প্রশ্ন আসে, অনেকগুলো প্রশ্ন আসে। সে প্রশ্নটা হচ্ছে কি, প্রথম প্রশ্ন আমি আমাদের
Please, I have a daughter who's twenty.
Well, we should be a better role model, right?
ভারতীয়দেরকে নিয়ে শুরু করি। আমাদের
Yeah, but then please help me.
Well, I'm not gonna help you.
ভারতীয়রা ভারতকে যতটা না ভালোবাসে বিদেশে, কিছু লোক মানে
Why would I help you?
Huh? I'm not going to run away.
seventy percent লোক, seventy percent না Seventeen percent
Why are you keeping this?
Keeping what?
This cup, who's going to run away for thirteen hundred dollars?
বা টোয়েন্টি পার্সেন্ট, এরা কি করে ভারত থেকেও বিদেশকে দেশকে বেশি explore করতে
The best thing was to pay and
No.
চায়।
finish it.
The best thing to do would be not to steal in the first place.
কেমন? ওরা বলে ধুস ভারতের সব কিছুই খারাপ,
That would be the best thing to do.
Of course, eh, but
বিদেশে ভালো, ওই দেখো আমেরিকা খুব ভালো, আমেরিকা খুব উন্নত দেশ, চায়না খুব উন্নত দেশ, চায়নায় সব কিছু আছে, আমাদের দেশ পিছিয়ে রয়েছে, নেতা মন্ত্রীরা সব শেষ করে দিয়েছে। আরে বাবা, নেতা মন্ত্রীরা শেষ করে দিয়েছে না করে দিয়েছে, নেতা মন্ত্রীদেরকে তৈরি করছো কারা? তোমরাই তৈরি করছো। তাহলে একজন শিক্ষিত মানুষকে তোমরা ভোট দিচ্ছ না। এমনকি যারা এই সমাজের শিক্ষিত সমাজের লোক আছে তারা কিন্তু মানে এই রাজনীতিতে আসছে না, ওই আমার দরকার নেই, এরা পেপার পড়ে বলে শুধুমাত্র, ও রাজনীতি করে কী লাভ, তারপরে দেশ মানে চুল্লই গেছে, এই সমস্ত সূক্ষ্মবোধ সম্পন্ন শিক্ষিত লোকরা এটা বলে থাকে। আর ওদের ছেলেকে বলে কি আমি একটা চাকরি করাবো, চাকরগিরি করাবো।
কাদের চাকরগিরি করাবা? তুমি তো সে অশিক্ষিত লোকটাকে ভোট দিয়ে নেতা তৈরি করছো, সেই মানে এমপি এমএলএ হচ্ছে, তারপরে তোমার ছেলে আইপিএস আইএএস হয়ে ডাব্লিউবিসিএস হয়ে সেই এমপি এমএলএদের বা সেই যে একজন মানে কম শিক্ষিত সম্পূর্ণ লোক সে চিফ মিনিস্টার হচ্ছে, তার আন্ডারে চাকরি করছে। তাহলে তুমি আবার বড় কথা বলছো কেন যে নেতা মন্ত্রীরা খারাপ সমস্ত কিছু? কেন তুমি কেন নেতা হতে পারছো না, নেতা হয়ে অ্যাডমিনিস্ট্রেটিভের হেড হতে পারছো না? এইটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের মানুষের সব থেকে বড় দোষ। সিমিলারলি বন্ধুরা, এই যে লোকগুলো, এরা বিদেশকে অত্যাধিক পরিমাণে প্রায়োরিটি থাকে, বিদেশি জিনিস ভালো, বিদেশি যে সমস্ত কোল্ড ড্রিঙ্কসগুলো সেখানে বিষ মেশানো আছে, তা যতটা জানলো না জানলো, ওই আমি ফ্যাশনেবল, আমি বাইরে গিয়ে কোল্ড ড্রিঙ্কস, আমাদের ছেলেমেয়েরা বর্তমানে আমাদের মতো যে সমস্ত ইয়াং জেনারেশন যারা রয়েছে বা তার থেকে আরও কম বয়সের ছেলেমেয়েরা, তারা ওই কোল্ড ড্রিঙ্কস গিয়ে খাবে। আর ব্রিটিশরা কী করে জানো বন্ধুরা, আমি যখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়তাম আমি দেখেছি এই কলেজ স্ট্রিটে ওরা এসে একসাথে তিন চারটে ডাব খেয়ে নেবে। ডাবের জলে কি আছে ব্রিটিশরা জানে, মিনারেলস থেকে শুরু করে সমস্ত গুণাগুণ রয়েছে ডাবের জলে, যেটা আমাদের নিজস্ব বাড়িতে বাড়িতে একটা এই ফল গাছ হিসাবে আমরা আমরা তার গুরুত্ব দিই না, যেটা আমাদের রোগ সারাই করবে, আমাদের সমস্ত কিছু, হ্যাঁ আমরা তার থেকে পরিত্রাণ করবো রোগ থেকে, কিন্তু সেটা না খেয়ে আমরা শরীরের বিষ ঢুকাচ্ছি কোথায়? বিদেশি কোম্পানির কোল্ড ড্রিঙ্কসগুলো আমরা খাই বন্ধুরা। এই হচ্ছে আমাদের ভারতীয়দের স্ট্র্যাটেজি। এবং এরা যখন বাইরে যায়, এরা বাইরের লোকদেরকেও মানে ই মানে ওই যে ইচ্ছে করে, হ্যাঁ ইচ্ছে করে এরা কি করবে, বাইরের লোকদের সঙ্গে অ্যাকোয়েন্টেন্স করতে যাবে, পরিচিত করতে যাবে। একজন ব্রিটিশ দেখলাম, একজন ইংরেজি কথা বলা লোক দেখলাম, আমি আমার বাংলা ভাষাটাকে ভুলে যাবো, আমি আমার হিন্দি ভাষাটাকে ভুলে যাবো, আমি আমার মারোয়াড়ি ভাষাটাকে, উর্দু ভাষাটাকে সব ভুলে গিয়ে আমরা কি করি, ওই ইংলিশ বলছে, আমি দুই চারটে ইংলিশ শিখে নিলাম, মানে ইংরেজি মানে একদম সব কিছু। আরে ইংরেজি ভাষার সাথে জানো ইংরেজি ভাষা কি? হচপচ ল্যাঙ্গুয়েজ, ধার করে এখান থেকে ধার করা, পার্সিয়া থেকে ধার করা, সংস্কৃত থেকে ধার করা, আরবিয়ান থেকে ধার করা, হ্যাঁ তারপরে তো আমার ওই যে কী বলবো ল্যাটিন থেকে ধার করা, গ্রিক থেকে ধার করা, সমস্ত কিছু ধার করেও ইংরেজি ভাষা তৈরি করেছে। আর আমাদের বাংলা ভাষা কোনো জায়গা থেকে ধার করে নেওয়া হয়নি, হিন্দি ভাষা কোনো জায়গা থেকে ধার করে নেওয়া হয়নি। এগুলো আমাদের নিজস্ব হিন্দি ভাষা ভাই বোনদের ক্ষেত্রে নিজস্ব মাতৃভাষা, যেগুলো আমাদের দেশের সম্পদ, সেগুলো আমরা বলতে লজ্জাবোধ করি। আমরা কি করি, ওই ব্রিটিশদের ওই কি বলবো উচ্ছিষ্ট যেগুলো আর কি, সেগুলো নিয়ে আমরা টানাটানি করি। এই হচ্ছে কি ব্যাপার। এবং এইভাবেই কিন্তু আজকে বিদেশের মাটিতে ভারতীয়রা অপমান অপদস্থ হয়েছে। শুধু বিদেশে ভারতীয় নয়, বাংলাদেশের লোকের ক্ষেত্রে একই, পাকিস্তানের লোকের ক্ষেত্রে একই, এবং অন্যান্য যে সমস্ত কান্ট্রিগুলো আছে, নেপাল, ভুটান থেকে শুরু করে এদের সবই একই রকম। এরা ব্রিটিশদের তেল মাখিয়ে মাখিয়ে প্রায়োরিটি দিয়ে দিয়ে আজকে এরকম হয়েছে, তারা সেখানে ব্রিটিশদের ওখানে অপমানিত হয়েছে, ব্রিটিশরাই মারছে, ব্রিটিশরাই সমস্ত কিছু করছে, আমেরিকানরাই সেই মানে কি বলবো সাদা চামড়াওয়ালা লোকগুলো এবং ইংরেজি জানা লোকগুলো যেগুলো হচ্ছে শোষণ করছে সারা বিশ্বকে। তো আজকে এই ঘটনাটা ঘটেছে, সেখানে আমি দেখছি কিছু ইউটিউবার থেকে শুরু করে কিছু মেনস্ট্রিম মিডিয়াও, এরা এতটাই মানে কি বলবো রাফ লোক, এরা টোটাল কি করছে, এরা ওই মেয়েটাকেই পুরো দোষারোপ মানে সাব্যস্ত করছে। মানে কি আমেরিকার কাছে আমি কি ভালো পেতে চাইছি? আমেরিকা তোমাকে কি দেবে? তোমাকে পেটে ভাত দেবে নাকি তোমাকে ওখান থেকে ইয়ে দেবে? আর তুমি সেই আমেরিকার হয়ে দালালি করছো আমাদের ইউটিউবারগুলো এবং আমাদের কিছু মিডিয়াগুলো। মানে ওই যে মহিলাতে কি হয়েছে না হয়েছে সেটা কোনো কিছু না জেনে হয়তো এমনভাবে পুলিশ প্রেশার ক্রিয়েট করতে চাইছে যে যার ফলে ও এখন যদি চুরি নাও করে তবুও সে স্বীকার করতে বাধ্য হয়েছে যে হ্যাঁ আমি এটা করেছি, আমি এটার জন্য মূল্য দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কি ব্যাপার। আমরা কোথায় সেখানে কি হয়েছে না হয়েছে এক্স্যাক্ট না জেনে আমরা কি করছি, এর ওই মহিলার এগেনস্টে আমরা ভিডিও করে ছাড়ছি। আমরা এতটা নির্লজ্জ একটা আমরা ভারতবাসী, ধিক্কার জানাই আমি। আরে যদি সে অন্যায় করে থাকে তার জন্য সে পানিশ পানিশমেন্ট হবে। আজকে সেখানকার পুলিশগুলো সেই ক্যামে ভিডিও করে এতটা বাড়াবাড়ি করছে, তা ওদের ওখানে যে শপিং লিফটিং হচ্ছে সেটা তো এরা দেখাচ্ছে না। প্রত্যেকটা দশজন আমেরিকানের মধ্যে পাঁচজন আমেরিকা এই শপিং কমপ্লেক্সে গিয়ে বা শপিং মলে গিয়ে এবার চুরি করে, সেটা তো কোনো ওই ওখানকার পুলিশ দেখাচ্ছে না। শুধু একজন ইন্ডিয়ান যদি করে করে থাকে সেটা নিয়ে এরা পুরো সব জায়গায় ভিডিও করে মিডিয়া করে ছেড়ে দিচ্ছে। কারণ ভারত সরকার এখন ডোনাল্ড ট্রাম্পের কথা অনুযায়ী চলছে না বলে ভারতকে অসম্মানিত করতে হবে, ভারতকে দাবাতে হবে, এইটাই হচ্ছে মেন টার্মস। ডোনাল্ড ট্রাম্প বলছে কি যে তোমাকে আমার মানে গোলামি মেনে নিতে হবে, বশ্যতা মেনে নিতে হবে, কিন্তু ভারতবর্ষ এটা মানছে না, ঠিক আছে? কারণ ভারতবর্ষ এমন একটা দেশ, আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ, আমাদের শ্যামলা দেশ, আমাদের কোনো কিছু প্রয়োজন নেই বিদেশ থেকে আনার। যতটা একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্ক প্রয়োজন সেটাই কোনোই প্রয়োজন আছে। কিন্তু আমেরিকা দেখছে যে ভারতকে ইউজ করে চায়নাকে দাবাতে হবে, ভারতকে ইউজ করে রাশিয়াকে দাবাতে হবে, এবং ভারত যখন এই কথা শুনছে না, ওই বাংলাদেশের মতো একটা পাপেট মানে কে বসিয়ে রেখেছে ওই ইউনিসেফের মতো, সেটা সেরকম নয় বলে ভারত, ঠিক আছে, তাই জন্য ভারতকে শেষ করে দাও, ভারতের মানুষ যেখানে রয়েছে সেখানে অপমান অপদস্থ করো। আরে বন্ধুরা জানো, ভারতীয়দের আমাদের ভারতীয়রা যদি না থাকে আমেরিকাও সেরকম চলবে না, কোনো দেশই চলবে না। তার কারণটা হচ্ছে প্রতি দশ মানে কি বলবো আর কি সাতজন ডক্টরের মধ্যে একজন ডাক্তার ভারতীয় বন্ধুরা। শুধু ডক্টর নয়, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে নাসাতে যারা বৈজ্ঞানিক রয়েছে সমস্ত কিছু ভারতীয়রা। তাহলে সেই জায়গায় ভারতীয়দের কাছকে অপমান অপদস্থ হতে হয়েছে। তার কারণ একটাই, ওই ভারত আমেরিকার বশ্যতা স্বীকার করছে না বলে বর্তমানে আবার এই যে মানে আমেরিকার দালাল যে সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলো রয়েছে তারাও ভারতবর্ষকে ঠেট দেখাচ্ছে, তোমার উপরে এইভাবে ব্যান লাগাবে, এই করবে, হ্যান করবে, নানান কিছু।
ঠিক আছে? তা আমি মনে করি ভারত সরকারকে যথোপযুক্ত জবাব দেওয়া উচিত এই ঘটনা নিয়ে, ইনসিডেন্টকে নিয়ে। কারোর কাছে মাথা নোয়ানোর প্রয়োজন নেই। আমরা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী আমাদের সরকারের সঙ্গে থাকবো, আমাদের দেশের সঙ্গে থাকবো বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।